পূর্ত দপ্তরের সরকারি জায়গা দখল করে অবৈধ নির্মাণের অভিযোগ তুলে এক ব্যবসায়ীর বিরুদ্ধে প্রশাসনের বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ ও অন্যান্য জনপ্রতিনিধি এবং দলীয় কার্যকর্তাগণ। মঙ্গলবার তারা আরামবাগ মহকুমা শাসক এবং পিডব্লিউডি কনস্ট্রাকশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে এই ডেপুটেশন জমা দেন। বিধায়ক বিমান ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ শহর মণ্ডল সভাপতি সুমন তেওয়ারি, পুরশুড়া এলাকার পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির অন্যান্য জনপ্রতিনিধিরা। বিমানবাবু জানান, ওই ব্যবসায়ী পুরশুড়া সামন্ত রোডের উল্টো দিকে অবৈধভাবে সরকারি জায়গা দখল করে স্থায়ী নির্মাণ করছেন। এর ফলে চাষিরা বিভিন্ন সমস্যায় পড়বেন। চাষিদের স্বার্থে এই অবৈধ নির্মাণ যাতে বন্ধ হয়, তাই তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
আমাদের পুরশুড়া বিধানসভায় সামন্ত রোডের ঠিক উল্টো দিকে একটা সংস্থা দোকান, তারা পিডব্লিউডির জায়গা অ্যাকোয়ার্ড করে তাদের নিজেদের ব্যবসার সুবিধার জন্য চাষিদের ক্ষতি করে একটা ব্যবস্থা বানাচ্ছিল। তো সেটা আমার চোখে পড়ে, আমাদের সবারই চোখে পড়ে। পড়ার পর এখানে আমার সঙ্গে এখন যারা উপস্থিত আছে, আমাদের এখানে পঞ্চায়েত প্রধান আছে পুরশুড়া দুয়ের, পার্থদা আছে, গৌর আছে মণ্ডল সভাপতি, পঞ্চায়েত সদস্য আছে আমাদের কুন্তল আছে, জগন্নাথদা পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সমীর আছে, মুনমুন আছে, আমাদের পুরঞ্জয় আছে, সনদদা আছে, গৌরদা আছে, সুমন আছে আমাদের এখানে টাউন মণ্ডলের প্রেসিডেন্ট।
মিডিল করা, মিডিল করা।
তো মূল যেটা বিষয় হচ্ছে, চাষিদের ক্ষতি করে এই ব্যবসায়ী যেভাবে তার নিজের সুবিধার্থে কনস্ট্রাকশন বানাচ্ছে ইললিগালভাবে সরকারি জায়গার ওপর, তারই একটা কমপ্লেন হিসাবে আমরা এসডিও সাহেবকেও দিয়েছি। এখন এসেছিলাম পিডব্লিউডি অফিসে, এখানে ইঞ্জিনিয়ার আছেন, ওনাকেও দিয়েছি। এবং এই জায়গাটা যারা এখন অ্যাকোয়ার্ড করে, মানে যারা চালাচ্ছে ডব্লিউবিডিসিএল, সেখানেও আমরা মেল করব, মেল করে ওখানে ফোন করে জানাবো যাতে এই কাজটা যেটা করছে অবৈধভাবে সেটা স্টপ হয় এবং ওখানে চাষিদের সুবিধা হয়। তো এখন মূল যেটা বিষয়, চাষিদের সুবিধার জন্য আমরা এই পুরো বিষয়টা নিতে উদ্যোগী হয়েছি।
পুরশুড়ার কোন জায়গায় হচ্ছে এটা?
ওটা ঠিক সামন্ত রোড আছে, সামন্ত রোডের উল্টো দিকেই হবে।
কতদিন ধরে কাজ চলছে এটা?
কাজটা চলছে অনেক দিন ধরেই, নজরে পড়েনি। তারপরে কিছু চাষি আমাদের কাছে এসে কমপ্লেন করে, কমপ্লেন করার পর আমি এই আমাদের সকলে মিলে একসাথে এসেছি, এসে এই পুরো বিষয়টা নিয়ে অভিযোগ জানিয়েছি।
কি বললেন ওনারা?
ওনারা বললেন নিশ্চিতভাবে যদি এরকমই হয়ে থাকে তো আমরা বন্ধ করব এবং যেমন যেমন করার তেমন করব।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।